যে কোনো পণ্য মাত্র একশো টাকায়। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি চলে আসলাম Dhaka New Market এ। এখানে একশো টাকায় যে সমস্ত আইটেম আছে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো নিত্য দৈনন্দিন দরকারি জিনিসগুলো এদের কাছ থেকে নিতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর সিরামিক্সের কাপগুলো দেখা যাচ্ছে। এরপরে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর সিরামিক্সের বাটিগুলো এবং এখানে কিছু ফাইবার কালেকশনের কিছু অনেক সুন্দর সুন্দর কাপ দেখা যাচ্ছে। তো এই প্রোডাক্টগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটি প্রোডাক্টের মূল্য কিন্তু মাত্র একশো টাকা। একশো টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। দর্শক, এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ডিজাইনের হাতা খুন্তি, কাঠের হাতা খুন্তি, নন স্টিক পাত্রে ব্যবহার করা হাতা খুন্তি। এখানে যা আছে প্রত্যেকটি প্রোডাক্টের মূল্য কিন্তু মাত্র একশো টাকা। একশো টাকা দিয়ে এখানকার এই প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন। একশো টাকা দিয়ে শুধু একটি প্রোডাক্টই পাবেন। তো রান্নাঘরের জন্য প্রয়োজনীয় সকল পণ্য এখানে অ্যাভেলেবেল পাবেন। দর্শক, এখানে দেখা যাচ্ছে বেশ কিছু ইউনিক ডিজাইনের মামপট, সুন্দর সুন্দর কালেকশন আছে। এখানে কিন্তু অনেক কয়েকটি কালার দেখা যাচ্ছে। প্রত্যেকটি কালারের মামপট কিন্তু অনেক সুন্দর। এই মামপটের প্রত্যেকটির মূল্য কিন্তু মাত্র একশো টাকা করে। একশো টাকা করে এই মামপটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দর্শক, আমার কাছে এই মামপটগুলো কিন্তু অসাধারণ লেগেছে।
দর্শক, এখানে দেখা যাচ্ছে কাঁচের জুস পট, অয়েল পট। এই পটগুলো কিন্তু মাত্র একশো টাকা করে।
দর্শক, এখানকার পণ্যের কোয়ালিটি মোটামুটি ভালো। তো এখানে মাত্র একশো টাকায় সংসার সাজানো যাবতীয় পণ্য আপনারা পেয়ে যাবেন। এখানে রয়েছে সুন্দর হ্যান্ড ব্লেন্ডার, যেটা দিয়ে কফি এবং কেক তৈরির কাজে ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি রয়েছে লবণ রাখা পট। এই যে এগুলো হচ্ছে গিফট বক্স, দেখতে কিন্তু অনেক সুন্দর। এই গিফট বক্সগুলো কিন্তু আপনি আপনার প্রিয় মানুষকে গিফট করতে পারেন। এই গিফট বক্সের প্রাইস কিন্তু মাত্র একশো টাকা করে। দর্শক, এগুলো হচ্ছে আইস বক্স, তিনটে প্যাকেট মিলে একটি কম্বো। এই কম্বোটি নিতে পারবেন মাত্র একশো টাকা। দর্শক, এই যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে টেবিল ম্যাট, টেবিলে সাজিয়ে রাখার জন্য। তো এরকম একশো টাকার দোকান নিউ মার্কেটে বেশ কয়েকটি পাবেন। দর্শক, এখানে বেশ কিছু ঝুড়ি দেখা যাচ্ছে। এই ঝুড়িগুলোতে আপনি কিন্তু ফল রাখতে পারবেন। এখানে কিন্তু অনেক কয়েকটি কালারের ঝুড়ি দেখা যাচ্ছে। প্রত্যেকটি কালারের ঝুড়ি কিন্তু অনেক সুন্দর। এরপরে কিছু টিফিন বাটি দেখা যাচ্ছে, মেডিসিন রাখা বক্স দেখা যাচ্ছে এবং কিছু কন্টেনার দেখা যাচ্ছে। প্রত্যেকটি পণ্যের মূল্য কিন্তু মাত্র একশো টাকা করে। এটা হচ্ছে লেবু চিপার জন্য ব্যবহার করতে পারবেন। এখানে কিছু সিলভারের খুন্তি দেখা যাচ্ছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে পিজা কাটার জন্য এটা ব্যবহার করতে পারবেন এবং অন্যান্য কাজেও ব্যবহার করতে পারবেন। টাকা জমানোর জন্য প্লাস্টিকের ব্যাংক দেখা যাচ্ছে। এই ব্যাংকের পাশাপাশি এই আইফেল টাওয়ারটি সহ প্রত্যেকটি প্রোডাক্টের মূল্য কিন্তু মাত্র একশো টাকা করে। একশো টাকার বিনিময়ে এখানকার প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।